তো আসেন গত গণবিজ্ঞপ্তিগুলোর শূন্য পদের সংখ্যা এবং সেইখানে কত পরিমাণ লোক নেয় ইউজুয়ালি, আসেন সেইটার কথা যদি আমরা বলি। দেখেন একটা একটা করে গণবিজ্ঞপ্তি আমি ধরি। প্রথম গণবিজ্ঞপ্তি মানে প্রসেসটা তো বুঝছেন, প্রিলি পরীক্ষা পাশ করলেন, এরপর লিখিত দিলেন, লিখিতর পরে পাশ করলে আপনি ভাইবা দিবেন এবং ভাইভায় পাশ করলে আপনাকে একটা সার্টিফিকেট দিবে। আর এই কাগজটা যার যার আছে শুধুমাত্র তারাই গণবিজ্ঞপ্তিগুলোয় আবেদন করতে পারে। এবং গণবিজ্ঞপ্তিতে পদ ফাঁকা থাকে ওভারঅল কেমন? প্রথম গণবিজ্ঞপ্তিতে 15,000-এর মতো পদ ফাঁকা ছিল, দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে 39,500 পদ ফাঁকা ছিল, তৃতীয় গণবিজ্ঞপ্তির সময় 54,304টা পদ ফাঁকা ছিল এবং তৃতীয় গণবিজ্ঞপ্তির দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ এইখানে যেই পদগুলো পূরণ হয় নাই ওটার জন্য আরেকটা সাপ্লিমেন্টারি নিয়োগ দেওয়া হয়েছিল এবং সেইখানে 15,163টা পদ ফাঁকা ছিল। নেক্সট আসেন চতুর্থ গণবিজ্ঞপ্তি। এই গণবিজ্ঞপ্তিটাও 2022 সালে হয় এবং এইখানে 68,000 থেকে নিয়োগ হয়েছে 26,078 জন।